জীবনের চব্বিশটা বছর অতিবাহিত হওয়ার পর আজ আমার সৌভাগ্য হয়েছে স্বয়ং জগন্নাথ দেবকে দর্শন করার। ভগবানের অশেষ কৃপা ছাড়া হয়তো সম্ভব হতো না। দু দুটো ইচ্ছা পূরণ হলো। নমস্কার, আমি সুনয়নী, সুনয়নী ডেলি লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগত। I hope আপনারা সকলেই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আগের ভিডিওটাতে আপনাদেরকে দেখিয়েছি এরোপ্লেন জার্নি, অর্থাৎ আমরা এরোপ্লেনে করে কোথায় এসেছি। আপনাদেরকে তো জানানোই হয়নি। এটা হলো ভুবনেশ্বরের এয়ারপোর্ট। এখন ঠিক বাজে সাড়ে দশটা নাগাদ। তো অলরেডি আমাদের ল্যান্ডিং হয়ে গেছিলো সাড়ে নটায়। তবে আমরা একটু ব্রেকফাস্ট করার পরেই এয়ারপোর্ট থেকে বার হলাম। তো আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা গাড়িতে করে আমাদের গন্তব্য স্থানে যাব, অর্থাৎ পুরীতে। তো পুরীতে যেতে গেলে ভুবনেশ্বর থেকে এক থেকে দেড় ঘন্টা কি দু ঘন্টা এরকম লাগে। আমাদের হোটেল বুক করা হয়ে গেছে বাড়ি থেকেই, তো সেখানে গিয়েই এখন উঠব। তবে রাস্তার পরিবেশটা কিন্তু মনোরম, খুবই সুন্দর, বাট এখানে প্রচণ্ড গরম। কলকাতার তুলনায় এখানে প্রচণ্ড গরমই আছে বলতে পারেন। আর এটা উড়িষ্যা এলাকা তো, ওই জন্য একটু বেশিই গরম। যেতে যেতে দেখতে পেলাম ডাবের দোকান আছে একদম রাস্তার পাশে। তো বেশি দেরি না করে আমরা সবাই নেমে পড়েছি ডাব খাওয়ার জন্য। আর এখানে ডাবগুলো বেশ মিষ্টিই ছিল, ডাবের জল। আর আমরা তো এক একজন দুটো তিনটে করে ডাবের জল খেয়েছি। আর আমাদের পুরীতে আসার প্রোগ্রামটা হয়েছিল সাডেনলি, ওই জন্য আমাদের প্লেনে করে আসা হয়েছে। ট্রেনে করে আসলে দুদিন লেগে যেত আসতে, তো সেই কারণে আমরা প্লেনে এসেছি। আর ইচ্ছেটাও ছিল প্লেনে চাপার, তো প্লেনটা চাপা হয়ে গেছে। এরপর আমাদের দ্বিতীয় ইচ্ছে ছিল পুরীর জগন্নাথ দর্শন করা, তো সেটা পূর্ণ হতে চলেছে। যাই হোক, দেখতে দেখতে দেখুন আমরা চলে এসেছি আমাদের হোটেলে, শিবাঙ্গী হোটেল নাম। আমরা বাড়ি থেকেই অনলাইনে বুক করেছিলাম। তো সেখানে এসে আধার কার্ড দেখিয়ে এখানে সাইন ফাইন করে আমাদেরকে এখন রুমের দিকে নিয়ে যাচ্ছে। আর রুমটাও কিন্তু টু বেডরুম ছিল। রুমটা সত্যিই খুবই সুন্দর ছিল, যেমনটা আমরা অনলাইনে দেখেছিলাম ঠিক তেমনটাই ছিল। Two bed, A C room, kitchen, washroom এগুলো আমরা দেখেই বুক করেছিলাম। তো খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন রুমটা। এখন বেজে গেছে বারোটা নাগাদ। তো আমরা একটু সমুদ্রে স্নান করতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তো পাঁচ দশ মিনিট একটু রেস্ট নেব, তারপরে ড্রেস চেঞ্জ করে তারপরে আমরা কিন্তু যাব। চলুন আগে রুমটা ভালো করে আপনাদেরকে দেখাই। প্রথমেই আছে এটা ওয়াশরুম। ওয়াশরুমটা ভালোই ক্লিন ছিল। আর এটা ছিল কিচেন, যেটা আমাদের প্রয়োজন পড়েনি। আর এই দিকে দেখুন রুমের ভিতরে দুটো বেড আপনারা দেখতে পাচ্ছেন, তার সাথে এসি, টিভি, ফ্রি ওয়াইফাই।
আমরা এখন স্নানে যাচ্ছি।
না, আমরা পুরী গিয়ে স্নান করব, তারপর ঘরে আসবো, তারপর ডিনার করব।
আমাদের রুম থেকে সি বিচটা ছিল দু মিনিটের হাঁটা পথ। তো আমরা এখন কিছুটা টাইম কাটাবো এখানে আর স্নান করব। তো অনেকটাই এনজয় করেছিলাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা আনন্দ হয়েছিল।
আয় এদিকে আয়, এদিকে আয়।
কি মজা, কি মজা, কি মজা।
আমাদের সি বিচ থেকে আস্তে আস্তে প্রায় সাড়ে চারটে নাগাদ বেজে গেছিলো। তো আমরা এখন হোটেলে যাচ্ছি লাঞ্চ করতে। তো আমরা যে হোটেলে আছি সেখানে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল না, কিন্তু তার পাশেই একটা খাওয়া দাওয়ার হোটেল ছিল, তো সেখানেই আমরা চলে এসেছি। অবশ্য আমরা সেদিনকে মাছ ভাত খেয়েছিলাম। আর আজকে আমাদের পুরীর ওয়ান ডে।
এই গুনগুন এখানে আয়। রেস্টুরেন্টে খেয়েছিলাম, তো সেই ভিডিও করতে ভুলে গেছিলাম, তো এসে পর ঘুমিয়ে পড়েছিলাম। সমুদ্রে যেহেতু চান হয়েছে তো সেই জন্য বিশাল ঘুমিয়ে ঘুমও এসে গেছিলো, ঘুমিয়ে পড়েছি। আর এখন ঠিক বাজে সাড়ে নটা, রাত সাড়ে নটা কখন বেজে গেছে নিজেরাও জানি না। তো এখন একটু রেডি সেডি হয়ে একটু বিচের দিকে যাচ্ছি। তো ওখানে গিয়ে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বন্ধুরা আমার সাথে।
এসেই আমরা দেখতে পাই একটা বড় সড়ো মাছ, কাঁটাযুক্ত মাছ। এই মাছটাকে কি মাছ বলে আমার ঠিক জানা নেই, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আবার ঢেউ আসবে। তো বন্ধুরা এই দেখো শঙ্খের মতো একটা পাওয়া গেছে, বাট এটা একটু ফেটে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে, আর এই এটা আমরা বাড়ি নিয়ে যাব।
এটা আমরা বাড়ি নিয়ে যাব।
হাত কাটে না জানি, দেখি।
এই দিক দিয়ে রাস্তার ওপর দিয়ে গেলে হয়তো কিছু খাবার দেখা যেতে পারে। খেয়ে নিলে आप देखिए, एक तो मैगी पाँच और एक अंडा डालेंगे, वो कितना हुआ दस तीस।
ঠিক है, লাস্ট টাইম है না।
आप लोग लाभ कीजिए, वही तो सब मिला के ही तो बोली मैं। हो जाएगा भैया, हम लोग तो अभी और अभी है आप लोग के पास खा के जाएंगे ना भैया, मत कीजिए ऐसा, कुछ चाय वाय पियेंगे, ठीक है, डेली तो आएंगे अभी। কোথা দিয়ে পেলি? মামার জন্য নেবো।
তো দাও।
হুম, একটা প্লেট নে, ওই কাকুর থেকে একটা বাটি নে তো।
খাও খাও, নাও খাও, বসো।
এনে জুই নে।
হুম, তুই আমারটা নিবি।
আমি খাবো না।
কি খাবে?
এটা ফাটটা না, এটা এমনি ডিজাইন। নিয়ে যাবা? ও পিসি, পিসি এগুলো বাড়ি নিয়ে যাবা? ও পিসি, ওগুলো বাড়ি নিয়ে যাবে না তো?
হ্যাঁ।
হ্যালো।
ও দাদা খিদে পেয়ে গেছে, দাও তাড়াতাড়ি।
দেখুন আমাদের ম্যাগি চলে এসেছে। আর ম্যাগির প্লেটগুলো নিয়েছিল তিরিশ টাকা করে, মশলা ম্যাগি ছিল এটা। আর সি বিচের সামনে বসে ম্যাগি খাওয়ার মজাটাই আলাদা।
এই জুই নে, হাতে হাতে নে।
ওই তো, হ্যাঁ।
না অত বরফ খাবে কি করে?
অত বরফ দিও না ভাই, অত বরফ দিও না, একটু নর্মাল দাও। এক্ষুনি তো খাবে, তো খেতে পারবে না, ঠান্ডা দাও।
তো আজকের মতো ঘোরা কমপ্লিট হলো আমাদের। তো যেহেতু আমরা একটু দেরি করে গেছিলাম, সব দোকানপাট বন্ধই ছিল বলতে পারেন, কিছু কিছু দোকান খোলা ছিল। তো এখন আমরা রুমে চলে এসেছি আর কিছু খাবার কিনে নিয়ে এসেছিলাম, তো সেগুলোই এখন খেয়ে রাতের ডিনারটা কমপ্লিট করব। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না।
তুমি কোনটা নেবে এটা?
আমার পুরনো ফ্রেন্ড যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিও আজ ফার্স্ট দেখছেন, অবশ্যই আশা করব একটা সাবস্ক্রাইব আর একটা লাইকের। তো thank you so much. আজ আসি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।